কোনো চিন্তা করো না, তোমার প্রমোশনটা কাল থেকেই হয়ে যাবে। আমাকে একটু খুশি করে দাও।
তাহলে আসেন স্যার, আপনাকে খুশি করি।
ঠিক আছে, তোমার এগুলো দেখে আমি আর আমার লোভ সামলাতে পারতেছি না, মন চাইতেছে সব চেটে পুটে খেয়ে ফেলি।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো।
স্যার, এই ফাইলে একটা ছোট্ট একটা সিগনেচার প্রয়োজন, শ্রমিকের বেতন আটকে আছে তো তাই।
আচ্ছা,
স্যার একটা কথা বলতাম।
কি কথা বলবে বলো?
স্যার, আমার এতটা বছর ধরে আপনার এখানে চাকরি করতেছি, সরি স্যার,
জি বলো।
প্রমোশনটা কি হবে না আমার?
প্রমোশন না, প্রমোশন পাইতে গেলে কত কিছু করতে হয়, তুমি কি সেটা পারবা?
হ্যাঁ স্যার, আমি পারবো, আপনি একবার বলেই দেখেন, প্রমোশন পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি।
তুমি সব পারবে?
জি
আমি যদি বলি তুমি আমার সাথে কম্প্রোমাইজ করতে হবে, পারবা?
স্যার, কেন পারবো না? আপনি যদি তার বিনিময়ে আমাকে কিছু দেন তাহলে আমি করতে পারবো না কেন?
হ্যাঁ, জানো তো আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, আমি যা বলি মালিক কিন্তু তাই শোনে।
জি, অতএব আমিও চাই আপনার কথা শুনতে।
ঠিক আছে,
স্যার পাকা তো?
অবশ্যই।
স্যার একটা সাইন লাগবে স্যার, পরে আসছি স্যার।
নজরুল সাহেব এদিকে আসুন।
স্যার ওই দক্ষিণ খানের প্রজেক্টের কাজটা শুরু হয়েছে, ইট বালি সিমেন্ট আসছে, বাজারটা সই করে দেন।
আচ্ছা নজরুল সাহেব, এটা কি করেছেন?
জি স্যার।
আমি আপনাকে বলেছি ওইখানে বিশ গাড়ি ইট যাওয়ার কথা ছিল, আপনি সেখানে পনেরো গাড়ি দিয়েছেন কেন?
জি স্যার, আর পাঁচ গাড়ি আসবে, ইটে ইট বের হয় নাই,
হ্যাঁ, ইটটা যেন ফার্স্ট ক্লাস হয়।
যার কারণে তো নেইনি স্যার, দুই নম্বর ছিল নেইনি
আর ওই সজীবের বিষয়টা কি করলেন? ও যে তিরিশ হাজার টাকা চাঁদা চাইছিল, সেটা কি করছেন?
স্যার। উনিরা আর কোনোদিন চাঁদার জন্য আসবে না, ওদের মুখ বন্ধ করে দিয়েছি।
আমি কিন্তু আমার প্রজেক্টে কোনো চাঁদা দিতে পারবো না। হ্যাঁ, প্রয়োজনে ওদের বিরুদ্ধে আইনত যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার আপনি তাই নেবেন।
জি স্যার। স্যার আপনাকে না জানিয়ে আমি একটা কাজ করে ফেলেছি, ওদের নামে অলরেডি আমি মামলা দিয়ে দিয়েছি।
কি ভালো করেছো, ওদেরকে আইনের আওতায় আনতে হবে। এইভাবে এইভাবে কাজে যে বাধা দিয়ে চাঁদা চাইবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হয়। আর ওরা যদি কোনো বার্গেনিং করে তাহলে আমাকে জানাইবে।
অবশ্যই স্যার।
আর একটা কথা বলি, কারো অফিসে আসতে হইলে অনুমতি নিতে হয়।
জি স্যার, আমি ভুলে গিয়েছিলাম, দরজা ফাঁকা ছিল তো তাই ঢুকে পড়েছিলাম।
জান, ভবিষ্যতে দেখে শুনে চলবেন।
Okay sir.
দেখো তো কি একটা সময় আসছে।
আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম, ইস, আমি কি যে ভাববো।
আচ্ছা শোনো, অফিসে আমার একটা ওয়েট আছে, আমি চাই না সেই ওয়েটটা নষ্ট হোক। এখানে কিছু না করি, তুমি যেহেতু রাজি আছো, তাহলে তুমি কি পারবে সন্ধ্যা পাঁচটায় আমার বাংলা বাড়িতে আসতে?
হ্যাঁ পারবো।
আমি তো যতটুকু শুনেছি তোমার নাকি স্বামীও আছে।
জি আছে, কিন্তু না থাকার মতো। তাকে দিয়ে আমার কোনো কাজই হয় না। সে ঘরের কাজটা তো করতে পারে না, বাইরেও কোনো কাজ করে না, সবকিছু আমাকেই করতে হয়।
আচ্ছা, তাকে কি বলে আসবা?
বলে আসবো যে আমার অফিসের কিছু জরুরি কাজ আছে, তার জন্য যাচ্ছি।
গুড। আমার এখন মনে হচ্ছে প্রমোশনটা তুমিই পাবে।
Thank you sir.
শোনো আরেকটা কথা, তুমি যখন সন্ধ্যা পাঁচটায় আমার কাছে আসবে, ভালো করে গোসল করে বিদেশি সেন্ট মেখে তখন আসবে। তুমি তো জানো আমি আবার গন্ধ সহ্য করতে পারি না, আমার দরকার সেন্ট, সুবাস। মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে। আর হাসনা হেনা সুগন্ধি মেখে আসবো, যেন সুবাসে আপনার মন ভরে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মিলন করব পাঁচটায়।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আসি।
ঠিক আছে, যাও। সুবাস, হাসনা হেনা ফুলের সুবাস পাবো আমি আজকে। আহ।
দাঁড়া, সামনে আয়।
কেন?
কিরে, তোর পিছনে আমি এতদিন ধরে ঘুরি, তুই আমাকে পাত্তাই দিস না। বলিস আমি নাকি সতী সাবিত্রী। আজকে তো দেখলাম বসের সাথে, ছি কি রঙ্গনীলা খেলা।
হুম,
আমি যদি না ঢুকে পড়তাম তাহলে তো কাজ হয়েই যেত।
কি কাজ হয়ে যেত? এই কাজটা যদি হয়ে যেত তাও ভালো হতো। স্যার আমাকে দেবে, আর তুই আমাকে কি দিবি? কিছুই না।
শোন, তোর স্যারের চাইতে না আমার হাতও লম্বা কম না। তুই কেমনে এই অফিসে চাকরি করস সেটাও আমি দেখে নেব।
কি বললি?
তোরও অনেক লম্বা হাত না? এই তোর কিসের লম্বা হাত রে? তুইও তো স্যারকে স্যারই বলিস, আবার নিজেকে ই মনে করিস না বড় ধরনের। শোন, আমি যদি এখন ইচ্ছা করি না অনেক কিছু করতে পারি, তোর এই যে কাজ সব আমার হাতে নিয়ে আসতে পারি। অতএব চুপ, একটা কথাও বলবি না। হুম।
রে চিনলি না রে তুই আমাকে? গরিবের কথা মিষ্টি হয় বাসি হলে।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো, আমি তো তোমার জন্য এখানে বসে আছি।
স্যার একটু লেট হয়ে গেল।
কোনো ব্যাপার না, আমি জানি অপেক্ষার ফল মিষ্টি হয়।
অপেক্ষার ফল মিষ্টি হয় স্যার, ঠিক বলছেন স্যার। আমার বেতনটা যেন চল্লিশ হাজার টাকার উপরে হয়, সেই ব্যবস্থাটা আপনি করে দিবেন।
তুমি যদি আমাকে খুশি করতে পারো, সেটা কত দেব আমি ঠিক করে রেখেছি।
খুশি করে দেব না মানে বলেন কি স্যার, একদম সব উজাড় করে দেব।
তাহলে আর দেরি কেন? তোমার প্রমোশনটা তুমি নিয়ে নাও, আর তোমার দেহটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ স্যার।
চলো, প্রমোশন তোমাকে পাইয়ে দেবো, কোনো চিন্তা করো না, তোমার প্রমোশনটা কাল থেকেই হয়ে যাবে। আমাকে একটু খুশি করে দাও।
তাহলে আসেন স্যার, আপনাকে খুশি করব।
ঠিক আছে, তোমার এগুলো দেখে আমি আর আমার লোভ সামলাতে পারতেছি না, মন চাইতেছে সব চেটে পুটে খেয়ে ফেলি।
এখানে নগদ পঞ্চাশ হাজার টাকা আছে। চালু খুলেন খুলেন।
কম তো নাই না?
আর না কম নাই, এক টাকাও কম নাই। ঠিক আছে, গুনলে একটা বেশি করে দেন। খুলেন খুলেন।
তুমি আমাকে পঞ্চাশ হাজার দিছো না দুই ইঞ্চি ঢোকানোর জন্য, আর দুই ইঞ্চির জন্য আমি তোমাকে এক লাখ দিব, সমস্যা কি?
হবে না, আমি যা কথা দিচ্ছি কথা নড়চড় করতে পারবো না।
কি তুমি এক লাখে রাজি হইতেছো না? ঠিক আছে, আমি তোমার দুই লাখ দিব, তুমি দাও।
বিয়াই কি কমু, দেখতে দেখতে তো আমার মেয়েটা অনেক বড় হয়ে গেল।
মিয়া বড় হয়েছে, আপনার কি চিন্তা করবার কইছি? হ্যাঁ, আমারও তো পোলা বড় হয়ে গেছে গা, বিয়া নাকি হয়ে গেছে, এখন বিয়া দেওয়া চলে।
ও আগে তো কথা ছিল, কথা রেডি থাকবো।
হ্যাঁ ওরে
তেরো তো আমাকে চিন্তাই নেই, মেয়ে বড় হয়েছে, পোলা তো মাসাল্লাহ অনেক কাজে কর্ম অনেক সুন্দর হয়েছে।
না, আপনি তো দেখেন নাই পোলা, ইদানিং তো দেখেন না, আইসেন না তো। আসা যাওয়া থাকলে সে একটা আন্তরিকতা বেশি থাকে। পোলা যে কই গেল, কখন বানা এসে পড়ে, এর মধ্যে ই নাই, পোলা আয় পড়বো এখন।
ও আমি তো দেখছি ছোটবেলা দেখছি, আর তো দেখি নাই।
হ্যাঁ, মাঝে মাঝে আসা লাগে, আইলে পারে না, কথাটা মনে থাকে।
ঠিক আছে, খায়া দেখলে মায়া বাড়ে, কথা আছে না।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা টাকা
আইসে এটা কেটা?
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি সুজন না?
হ্যাঁ আঙ্কেল।
ও
আচ্ছা আপনার তো পরে কথা কই, আগে তুমি টিয়া দাও তো।
এই যে পোলা পাগলামি, কয়টা রাখবো?
পঞ্চাশ হাজার।
আচ্ছা তুই এত টাকা দিয়ে কি করস? পরশু দিন নিলে হলো গা তিরিশ হাজার, কালকে নিয়ে গেছ বিশ হাজার, আজকে আবার পঞ্চাশ হাজার।
দেখো
এত টাকা দিয়ে কি করবি তুই?
আব্বা, আমি ব্যবসা করতেছি, তোমার কত কমু? প্রথম দিনে তোমার গেলে কইছি যে আব্বা আমি নতুন একটা ব্যবসা ধরছি, এই ব্যবসায় মনে করো মেলা লাভ, এই ব্যবসা যদি ঠিক মতো করতে পারি, তুমি আর দুইটা দিন ধরে ধরো, দুই দিন পরে তুমি ফল পাইবা, তুমি পোলা এত সুন্দর ব্যবসা শিখছে, এখন তো এই ব্যবসাই করবি। তুমি টিয়া দাও তো আগে, আমার সময় নাই, তাড়াতাড়ি যাওয়া লাগবে। দাও
বিয়াই
হ্যাঁ
পোলায় যে মার্শাল্লাহ তো বড় হয়ে গেছে।
পঞ্চাশ হাজার আছে না?
হ্যাঁ, পঞ্চাশ হাজার কেবল নিয়ে এসেছি।
হ্যাঁ দাও। আব্বা তুমি চিন্তা করো না, দুই দিন পরে তোমার মনে করো এক গাদি টাকা লাভ এনে দিব, তুমি চুপ থাকো।
আচ্ছা
আগে আসসালামু আলাইকুম, সময় নাই, চালু
যাবো, তুমি ব্যবসা করো। বিয়াই পোলা যত বড় বিজনেস করে আমার তাকে কোনো কর নাই।
হ্যাঁ, আমি তো যাইবার চাইছিলাম যে দুই একের ভিতরে যাবো, যাই মাইয়াটাও দেখে আসবো আর পোলার কথাটাও কয়ে আসবো যে বিয়ে এসে যান পোলাটা দেখা যায়।
আচ্ছা ঠিক আছে বিয়াই, তাহলে আজকে আমার সন্ধ্যা হয়ে গেল, আমি যাই।
আচ্ছা জানতেলে আর অল্প দিনের ভিতরে কিন্তু বিয়েটা পাকাপাকি করবো।
তার আগে আপনি পোলার নিয়ে পোলার মায়ের নিয়ে আপনি সহ আমার বাড়িতে যাইবেন, আমরা দাওয়াত দিয়ে গেলাম, মেয়েরা দেখে যাবেন, আর আমরা কোন অবস্থা আছি এখন আগের মতো তো নাই, আপনি এটা দেখে যাবেন।
আচ্ছা ওই সময় একবার পাকা কথা কয়ে আসুন।
হ্যাঁ ঠিক আছে ভাই, অনেক চিন্তা রাত থেকে বাঁচালেন, মেয়েটা বড় হয়ে গেছে, এখন তো জানেন তো মেয়ের ব্যাপার কোন সময় কি হয়ে যায়।
হুম হুম শুনেন, ছোটর এক দোষ বড় নানান দোষ, বুঝছেন? এটা কথাই বলে আর কি মানুষের।
আচ্ছা ঠিক আছে, আর কথা বলবেন না, যাই দিন। হ্যাঁ
আচ্ছা আইসেন আবার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
পোলাটানে তো মহা বিপদে পড়ে গেলাম, যাইতে গো যাই দিবি, এত টাকা দিয়ে কি ব্যবসা করে, ব্যবসাটা দেখতে। ব্যাপার কি, পোলা কইলে আমার ব্যবসা করবো, যাইবো হাট বাজারে, তাহলে দেখি সিঁড়ি বা বিল্ডিং এর ভিতরে উঠতেছে, এখানে আবার কিসের ব্যবসা? আজকে আমার দেখতে হইব।
কি ব্যাপার, কোনো বললো আজকে তাড়াতাড়ি চলে
আমি আশা করছি। তাহলে শুরু করি।
তাড়াতাড়ি শুরু করো। হ্যাঁ শুরু করবো, টাকা কই? তুমি কালকে কি বলে দিছো?
টাকা, আরে টাকা আমি নিয়ে আসছি। গতকালকে আপনাকে আমি টাকা দিয়ে গেছি তিরিশ হাজার, তার পরিবর্তে যেটুকু করার দরকার সেটুকু করছি, আর তার আগের দিনও তো গেছি গা।
হ্যাঁ হ্যাঁ তোমাকে তো বলছি তুমি একটু করো, পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আমি ঠিক আপনি যেভাবে বলছেন সেভাবেই, যে আট ইঞ্চি দুই ইঞ্চি দিবা টাকা পঞ্চাশ হাজার, আর যদি আট ইঞ্চি দাও তাহলে টাকা দুই লাখ।
হুম,
আমি দুই ইঞ্চি দেবো টাকা পঞ্চাশ হাজার আজকে নিয়ে আসছি। হ্যাঁ ও টাকা ওকে, নো প্রবলেম, এটা আমার বাবার হ্যান্ড ক্যাশ টাকা, বাবার পকেট থেকে নিয়ে আসছি।
তা টাকা আগে হাতে দাও। সেটা আমার দেখার দরকার নেই, তুমি বাবা থেকে আনছো না কার থেকে আনছো?
এইখানে নগদ পঞ্চাশ হাজার টাকা আছে। চালু খুলেন খুলেন।
কম তো নাই না?
আরে না, কম নাই, এক টাকাও কম নাই, গুনলে একটা বেশি পাবো।
ঠিক আছে।
খোলেন খোলেন। এই যে হইছে, ঠিক আছে না ম্যাডাম?
কি হলো, পুরোটা দাও।
হ্যাঁ ম্যাডাম, পুরোটার তো কথা ছিল না, কথা ছিল দুই ইঞ্চি, আমি দুই ইঞ্চির এক মিলি বেশি দিছি, আর পারব না।
শোনো, এখন তো আমি নিজের নিজে কন্ট্রোল করতে পারতেছি না, তুমি পুরাটাই দাও। আর দরকার পড়লে আমি তোমার টাকা দেবো, চিন্তা করতেছো কেন?
দেখেন, না না ম্যাডাম, আমি এক কথার মানুষ। আমার বাবা আমাকে যে শিক্ষা দিছে আমি সেই শিক্ষাতে অটল। আমি পারবো না, আমি যেটুকু কথা দিছি সেইটুকুই, আমি এইটুকু দিয়ে থাকবো।
শোনো, তুমি আমাকে পঞ্চাশ হাজার দিছো না দুই ইঞ্চি ঢোকার জন্য, আর দুই ইঞ্চির জন্য আমি তোমাকে এক লাখ দিব, সমস্যা কি?
হবে না, আমি যা কথা দিছি কথা নড়চড় করতে পারবো না।
কি তুমি এক লাখে রাজি হইতেছো না? ঠিক আছে, আমি তোমার দুই লাখ দিব, তুমি দাও।
হায় হায়, হারামজাদা করে কিরে? হ্যাঁ, টেহা দিব দুই লাখ, হারামজাদা এখনো কাজ করে না।
আমি না দুই লাখ?
হ্যাঁ,
না না ম্যাডাম, আমি এই দুই লাখ টাকার জন্য এত বড় পাপ কাজ করতে পারবো না। আপনার সাথে আমি কন্ট্যাক্ট করছি দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি থাকবো।
এখন তো আমি তোমারে বলতাছি দুই লাখও কাজ হইব না, ঠিক আছে তোমার তিন লাখ দিব, তুমি তাও দাও। দেখো আর দেরি করো না, আমার আর ভালো লাগতেছে না, দাও তো।
অসম্ভব, এই যে আমি দিয়ে রাখছি এইটুকু শেষ।
তিন লাখ? হায় হায়, ও গাদা, মা ঠেলা টাকা তিন লাখ,
কি বলতেছো তুমি? আমারে উঠাই দিয়া এখন তুমি দিয়া রাখছো তিন লাখ টাকার সাথে, তাও তোমার গায়ে লাগতেছে না? না দেখো আমি তোমার চার লাখ দিব, তুমি শেষ করো না কাজটা।
চার লাখ, আমার আর সইতেছে না।
না, তা তো হবে না, আমি তা পারলাম না।
বাবা বাবারে দেরি করিস না, দে ঠেলা টাকা চার লাখ।
এই বাবা, তুমি এটা কি করলা?
হ্যাঁ
আর কিলো তো টাকা দশ লাখ উঠতো।
হ্যাঁ, দরা বানা আমি তো খেলাম।
হায় রে হালা বাবা, তুই করলে কি?
বাবাই যা করছে ভালোই করছে, এখন পুরাটা চলে আইছে, এখন তুমি দিবা আমার দুই লাখ।
শুনছো, এখন দিয়ে দাও দুই লাখ।
হ্যাঁ।